ধরেই বাসর ঘরে বসে আছি। কালকে থেকেই মোবাইলটার কোনো হদিস নেই। থাকলে হয়তো সময়টা জানা যেত, তবে বেশ বুঝতে পারছি বারোটার উপরে বেজে গেছে। কিন্তু আমার হতচ্ছাড়া জামাইটা আসার নামই নেই। একটু আগেও শুনেছিলাম কারা যেন রাক্ষসের মতো খ্যাক খ্যাক করে হাসছে। এত রাতে নতুন বউকে রেখে চুটিয়ে গল্প জুড়েছে। এদিকে ভারী গহনা আর শাড়িতে বসে থাকতে থাকতে সারা শরীর ব্যথা হয়ে গেল। ঘুমও আসছে বেশ, ইচ্ছে করছে চেঞ্জ করে শুয়ে পড়ি। উঠে যাচ্ছিলাম, তখনই দরজায় খট করে শব্দ হলো। আমি নড়ে চড়ে বসলাম। কেউ একজন দরজা থেকে গুটি গুটি পায়ে এগিয়ে এলো। আমি নতুন বউয়ের মতো মুখ নিচু করে বসে রইলাম। সে দাঁড়িয়ে রইল বিছানার সামনে। এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট। আজব মানুষ তো। বেশ বিরক্ত হয়ে শেষে আমিই তাকালাম। বিয়ের সময় খেয়াল করিনি, এখন তাকিয়ে হাসিটা এক পাক পেট থেকে ঘুরে এলো। আম্মুকে বলেছিলাম, তোমাদের যেমন ছেলে পছন্দ বিয়ে দিও, আমার আলাদা পছন্দ নেই। আর আম্মু একটা রসগোল্লার সাথে বিয়ে দিয়েছে, কি কুলুমুলু দেখতে। বুঝতে পারিনি আমার বরটা দেখতে এত কিউট হবে, পুরো বাচ্চা দেখতে। কালো ফ্রেমের চশমার পেছনের চোখগুলো আমাকে ছাড়া বাকি সব কিছুর উপর ঘুরঘুর করছে। মনে হলো আমাকেই কথা বলা শুরু করতে হবে। বড্ড ঘুম পাচ্ছে। সে যেভাবে দাঁড়িয়ে আছে মনে হয় কিছু না বললে এভাবেই রাত কাটিয়ে দেবে। আমি বললাম, আপনার নাম? আমার কথা শুনে সে কাচুমাচু করে বলল,
তানভীর আহমেদ।
বলেই চুপ করে রইল। আমি মনে মনে বললাম, আরে বোকা, আমার নাম তো জিজ্ঞেস কর। ভদ্রভাবে বললাম, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না?
নাম?
অনয়া আফরিন, সবাই নীলা বলে ডাকে।
ও।
আপনি ঘুমাবেন?
জি।
বেশ তো, শুয়ে পড়ুন, আমি ফ্রেশ হয়ে আসি। সে মাথা কাত করে সায় জানালো। আমি বেশ মর্মাহত হলাম। বাসন নিয়ে কত স্বপ্ন ছিল, আর কোথায় একটা বাচ্চা পোলার সাথে আমার আম্মু বিয়ে দিয়ে দিল, যার বয়স নাকি বাইশ। কথা শুনলে বারো বছরের বাচ্চা মনে হয়। আমি আয়নার সামনে গিয়ে গয়না খুলতে লাগলাম। হঠাৎ একটির হুকে চুল জট পাকিয়ে গেল। সে সবেমাত্র বিছানায় পিঠ লাগাবে। আমি ডাক দিলাম, এই যে শুনছেন? সাথে সাথে রোবটের মতো শটাং হয়ে বসে পড়ল। দেখে হাসি পেল। বললাম, এদিকে এসে গয়নাটা খুলে দিবেন? সে টুকটুক করে এসে দাঁড়িয়ে রইল। আমি বললাম, কি হলো, খুলে দিন।
হায় রে, এই কাকে বিয়ে করলাম? একটা গয়না খুলতে তার হাতের কাঁপুনি ছুটে গেল। এতই কাঁপছিল যে তার ছোঁয়া না পেয়েও তার টের পেলাম। সে দু মিনিট পর যুদ্ধ জয় করে বিছানায় গিয়ে আবার রোবটের মতো শটাং হয়ে শুয়ে পড়ল। সামান্য গহনা খুলতে এই অবস্থা। ফ্রেশ হয়ে এসে দেখলাম অন্যদিকে ফিরে শুয়ে আছে। আমি ডাক দিলাম, খবর নেই। এবার বেশ মেজাজ খারাপ হলো। জোর করে আমার দিকে ফেরাতে সে চমকে উঠল। আমি সুন্দর করে তার বুকে মাথা রেখে শুয়ে পড়লাম। সাথে সাথে যেন সে জমে গেছে বরফের মতো, নড়াচড়া বন্ধ। আমি মনে মনে বললাম, এত আরামের কোলবালিশ থাকতে নাকি আমি ওই শক্তপোক্ত বালিশে শোব। ওর জমাট হওয়া টের পেয়েও বেশ আয়েশ করে ওকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করলাম। কি মিষ্টি গন্ধ নাকে আসছে, সেই গন্ধেই চোখে ঘুম চলে এলো। সকালে ঘুম ভাঙতেই দেখলাম যেভাবে বরফ সেভাবেই আছে। উপরের দিকে তাকাতেই সে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। ওর চাহনিতে লজ্জা পেয়ে গেলাম। তারপর জিজ্ঞেস করলাম, কিছু বলবেন?
আপনি কি শ্যাম্পু দেন?
আমি বোকার মতো তাকিয়ে বললাম, সানসিল্ক। কেন?
আপনার চুল থেকে সুন্দর ঘ্রাণ আসছে, ভাবছি আমিও ব্যবহার করব।
আমি বেকুবের মতো তাকিয়ে রইলাম। সে আমার চুলের প্রশংসা করলো না সানসিল্কের প্রশংসা করলো? কথা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল। উঠে ওয়াশরুমে চলে গেলাম। গিয়ে মেজাজ আরো খারাপ হলো। পিরিয়ডের ডেট কাছাকাছি ছিল, কিন্তু তাকে আজকেই হতে হলো। আমার কাছে কিছুই নেই। কি করব বুঝতে না পেরে ফ্রেশ হয়ে বেরিয়ে এলাম। ওকে বললাম, শুনছেন, আমি অসুস্থ হয়ে গেছি।
কি হয়েছে? শরীর খারাপ?
না।
জ্বর, বমি, কাশি, গলা ব্যথা?
না।
তাহলে আরো সিরিয়াস কিছু? ডাক্তার ডাকবো?
এবার ইচ্ছে করছে সত্যি নিজের মাথায় চুল ছিঁড়ি। তাকে সুন্দর করে বললাম, আমার পিরিয়ড হয়েছে, আমার স্যানিটারি ন্যাপকিন লাগবে। সে কতক্ষণ হাবলার মতো তাকিয়ে বলল,
দাঁড়ান, আম্মুকে বলছি।
সে যেতে লাগলে আমি ওর পাঞ্জাবি টেনে ধরে কিরমির করে বললাম, এটা আম্মুকে বলার কি আছে? যান দোকান থেকে কিনে নিয়ে আসেন। আর শুনুন, আনার সময় দরকার হলে পলিথিনে ঢেকে আনবেন। সে মাথা নেড়ে বেরিয়ে গেল। এক ঘন্টা পর সে দরজা নক করে বলল,
আসবো?
আমি বিরক্ত হয়ে বললাম, নিজের রুমেই তো আসছেন, নক করার কি আছে? ফোন টিপছিলাম, তার দিকে তাকাতেই বললাম, এটা কি? পলিথিনের দুটো ফুটোয় ওর চোখ দেখা যাচ্ছে, আর হাতে একটা পলিথিনে স্যানোরা, ফ্রিডম, মানে যত রকমের স্যানিটারি ন্যাপকিন আছে সব চকচক করে তাকিয়ে আছে। আমি তার গোবর ভরা কল্লা থেকে পলিথিন সরিয়ে বললাম, আপনার মাথা পলিথিনে ঢাকতে বলিনি, প্যাডের প্যাকেটগুলো কালো পলিথিন মুড়িয়ে আনতে বলেছিলাম। নিজের মাথা ঢেকে সব দেখিয়ে দেখিয়ে এনেছে। সব কোম্পানির স্যানিটারি ন্যাপকিন নিয়েই বোধহয় চলে এসেছে। আর কিছু বললাম না, সোজা ওয়াশরুমে ঢুকলাম। গোসল সেরে বের হয়ে দেখি ওর সাত বছরের ভাগ্নিটা গবলুটার গলা ধরে ঝুলছে, আর গবলুটা হেসে ওর সাথে খেলছে, কথা বলছে। দেখেই বেশ অভিমান হলো। সবার সাথেই ঠিক, কেবল আমার ব্যাপারে কেমন যেন একটা হয়ে যায়, অথচ আমি তার বিয়ে করা বউ। বাইরে যেতেই আম্মুর সামনে পড়লাম। তিনি হেসে বললেন,
ঠিক আছো?
জি আম্মু,
কোনো সমস্যা হলে বলো। তোমার পেটে ব্যথা হয় পিরিয়ডে?
মাঝে মধ্যে।
আচ্ছা, আজকে আর রান্নাঘরে যাওয়া লাগবে না, আমি সামলে নেব।
বলেই চলে গেলেন। একটু পরে ভাবি এসে এক কাপ গরম চা দিয়ে বলল, এটা খাও, দেখবে আরাম লাগবে। ভাইয়ের বোধ হয় প্যাড কেনার ব্যাপারে আন্দাজ নেই, আমাকে বলো। আমি বললাম, জি আচ্ছা। আমার ইচ্ছে করছে ওই গবলুটাকে কটকট করে চিবিয়ে খাই। আমার পিরিয়ডের খবর রাষ্ট্র করে দিচ্ছে। রুমে গিয়ে দেখলাম সে নেই, থাকলে আজকেই ওর হালুয়া বানিয়ে রুটি খেতাম। এক সপ্তাহ পর সবাই আমাদের হানিমুনে পাঠালো। আমি মুখ গোমড়া করে বসে রইলাম বাসে। হানিমুন না ঘোড়ার আন্ডা, যেখানে রাতে জড়িয়ে ধরলে রোবটের মতো শক্ত হয়ে থাকে, সেখানে হানিমুনে গেলে তাকে খুঁজেই পাওয়া যাবে না। বাসে কোনো রকম কথাবার্তা তেমন হলো না, শুধুমাত্র আমার ঘুমে ঢুলতে থাকা মাথাটা ওর কাঁধে পড়েছিল, কাঁপতে কাঁপতে সোজা করে দিয়েছে। এরপর আর ঘুম আসেনি দু চোখে। হানিমুন করলামুন হয়ে গেল শুরুতেই। কক্সবাজার এসেছি। হোটেলে ঢুকেই ফ্রেশ হয়ে নিলাম। সে তখনও ব্যাগ হাতাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কিছু খুঁজছেন? সে হ্যাবলার মতো তাকিয়ে রইল। আমি আবার বললাম, গোসলে যাবেন তো? সে উপর নিচ মাথা নাড়ল। আমি তার যাবতীয় জিনিস হাতে দিয়ে বললাম, এই নিন, এগুলোই তো খুঁজছিলেন। তার কান অব্দি লাল হয়ে গেল। সে ছোট্ট করে একটা ধন্যবাদ দিয়েই ওয়াশরুমে পালিয়ে গেল। আসতে আসতে যেহেতু রাত হয়ে গেছে, তাই আর বের হলাম না। সারাদিন বাসে বসে থেকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে। গিয়েই বিছানায় শুয়ে পড়লাম। চোখ বন্ধ করে আছি। সে টুকটুক করে এসে শুয়ে পড়ল।
আমার ওর বুকে ঘুমানোর অভ্যাস হয়ে গেছে এতদিনে, তাই ঘুম আসছিল না। সে এসে শুতেই মাথাটা বালিশ থেকে ওর বুকে এলিয়ে দিলাম। সে জমে গেল। আমি পাতা না দিয়েই ঘুম। রোদের আলো চোখে পড়তেই তাকালাম, সকাল হয়ে গেছে। তাকিয়ে নিজেকে বালিশে আবিষ্কার করে বেশ মনক্ষুণ্ণ হলাম। চারপাশে তাকিয়ে ওকে পেলাম না, আমাকে রেখেই বিচে চলে গেল। আমিও ফ্রেশ হয়ে নিচে চলে গেলাম। সেখানে খাবার খাওয়ার জায়গা আছে। আমি সেখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম। সমুদ্রের ফুরফুর বাতাসও আমার ভারী মন হালকা করতে পারল না। হাঁটতে হাঁটতে।